নমস্কার, সোশ্যাল বাংলার পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনাদের সাথে রয়েছে স্নেহা। চোখ রাখছে মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরাখবরে। রাজধানী আগরতলার শকুন্তলা রোডকে যানজট মুক্ত রাখতে অভিযান চালায় কোহেলি দেববর্মা। আগরতলার শকুন্তলা রোড এলাকায় প্রতিনিয়ত যানজটের সৃষ্টি হয়। ওই এলাকায় কতিপয় ব্যবসায়ীরা তাদের পসরা রাস্তায় নিয়ে বসে পড়েন, আর তাদেরকে ওঠানোর জন্য অভিযানের নামে ট্রাফিক দপ্তর বৃহস্পতিবার ট্রাফিক ডিএসপি কোহেলি দেববর্মার নেতৃত্বে আগরতলা শকুন্তলা রোড এলাকায় অভিযান চালানো হয়। বিশেষ করে ওই সমস্ত দোকানিরা রাস্তার মধ্যে মালপত্র রাখার কারণে প্রতিনিয়ত যানজট দেখা দেয়, আর তা মুক্ত করার জন্য এবার মাঠে নামলেন ট্রাফিক দপ্তর।
কি কি আজকে কি কর্মসূচি করা হচ্ছে?
অ্যাকচুয়ালি রাস্তা পুরা দখল করা হয়েছে, পার্কিং প্লেসও নাই, সে কারণে আমরা একটু অ্যাকশন নিতেছি যাতে ওরা ওদের জিনিসপত্র দোকানের ভিতরে রাখে পাবলিকের সুবিধার জন্য। পার্কিং যাতে প্রপার পার্কিং প্লেস হয়, যাতে গাড়ি যাতায়াত করতে পারে, সেই সূত্রে আমরা এই অ্যাকশনটা নিয়েছি।
দেখি পুরোটা রাস্তায় চলবে না অন্যদিকে?
আপাতত আজকে এটাই করছি, কয়েকদিন চলবে এখানে।
এ ধরনের অভিযান কি প্রতিনিয়ত চলবে?
হ্যাঁ, চলবে। আমাদের অফিসার আছে এখানে, উনি করবেন। আজকে আমিও এসেছি যাতে প্রপার পার্কিং প্লেসটা আমরা পাই এবং রাস্তা যাতায়াত করতে পারে লোক ভেহিকেল দিয়ে, সেটার সেই সূত্রেই সব কিছু করা হচ্ছে। Thank you.
Thank you ma'am.
এখনকার মতো সংবাদ এই পর্যন্তই। পরবর্তী বিভিন্ন সংবাদ, বিভিন্ন গুরুত্বপূর্ণ খবরাখবর দেখতে চোখ রাখুন সোশ্যাল বাংলার পর্দায়। নমস্কার।